ভালো মৃত্যুর তিন নম্বর আলামত হলো জুমার রাতে অথবা দিনে মৃত্যুবরণ করা। সম্মানিত উপস্থিতি, মুসলিমদের সাপ্তাহিক ঈদের দিন হলো জুমার দিন। এই জুমার দিনে অথবা রাতে কোনো ব্যক্তি যদি মারা যায় তাহলে ওই ব্যক্তির মৃত্যু উত্তম মৃত্যু বলে গণ্য হবে। জুমার রাতে অথবা দিনে মারা যাওয়া ভালো মৃত্যুর একটি আলামত। সম্মানিত উপস্থিতি, এ সম্পর্কে একটি হাদিস বর্ণিত হয়েছে তিরমিজির এক হাজার চুয়াত্তর নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমআতি আও লাইলাতাল জুমআতি ইল্লা ওয়াকাহু আল্লাহু ফিতনাতাল কবর। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে কোনো মুসলিম জুমার দিনে অথবা জুমার রাতে মৃত্যুবরণ করবে, আল্লাহ তাআলা তাকে কবরের ফিতনা থেকে বাঁচাবেন। সুবহানাল্লাহ। তাহলে যে কোনো মুমিন মুসলিম ব্যক্তি যদি জুমার দিনে অথবা রাতে মারা যায়, এই ব্যক্তি কবরের ফিতনা থেকে মুক্তি পাবে। সুতরাং জুমার দিনে অথবা রাতে মারা যাওয়া এটি একটি ভালো মৃত্যুর আলামত। সম্মানিত উপস্থিতি, ভালো মৃত্যুর তিন নম্বর আলামত আমরা শুনলাম। ভালো মৃত্যুর চার নম্বর আলামত আল্লাহর দ্বীনকে কায়েম করতে গিয়ে শহীদ হওয়া, মৃত্যুবরণ করা, এটি হলো ভালো মৃত্যুর আলামত। যারা আল্লাহর পথে শহীদ হয় তাদের সম্পর্কে আল্লাহ পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেছেন, পবিত্র কোরআন কারীমের তিন নম্বর সূরা, সূরা আল ইমরান এর একশো উনসত্তর এবং চুয়াত্তর নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَلَا تَحْسَبَنَّ الَّذِينَ قُتِلُوا فِي سَبِيلِ اللَّهِ أَمْوَاتًا بَلْ أَحْيَاءٌ عِندَ رَبِّهِمْ يُرْزَقُونَ। রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর পথে নিহত হয়েছে, যারা আল্লাহর পথে শহীদ হয়েছে, তাদেরকে মৃত্যু ভেবো না, বরং তারা জীবিত, তারা তাদের প্রতিপালকের নিকট থেকে রিজিক প্রাপ্ত হচ্ছে। সুবহানাল্লাহ। ফারিহিনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাযলিহি ওয়া ইয়াস্তাবশিরুনা বিল্লাযীনা লাম ইয়ালহাকু বিহিম মিন খালফিহিম আল্লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে যা দিয়েছেন তা লাভ করে তারা আনন্দিত। আর যেসব ইমানদার লোক তাদের পিছনে রয়ে গিয়েছে, এখনো তাদের সাথে এসে মিলিত হয়নি, তাদের কোনো ভয় নেই ও চিন্তা নেই জেনে তারা আনন্দিত।
তার সম্মানিত উপস্থিতি, যারা আল্লাহর দ্বীনকে কায়েম করতে গিয়ে শহীদ হবে, মৃত্যুবরণ করবে, এই সমস্ত ব্যক্তিদের মৃত্যু হচ্ছে উত্তম মৃত্যু, ভালো মৃত্যু। ভালো মৃত্যুর অন্যতম নিদর্শন একটি হলো আল্লাহর পথে যুদ্ধ করে শহীদ হওয়া। সম্মানিত উপস্থিতি, এখন কথা হলো, যারা আল্লাহর পথে যুদ্ধ করে শহীদ হয় তারা তো ভালো মৃত্যুর আলামত, এটা তারা তো শহীদই মর্যাদা লাভ করলো। কিন্তু আপনি আমি যদি আল্লাহর পথে যুদ্ধ না করতে পারি, আল্লাহর পথে যুদ্ধ যদি না যাই আমরা, যদি মৃত্যুবরণ না হয়, তাহলে কি আমরা শহীদের মর্যাদা পাবো না? সম্মানিত উপস্থিতি, শহীদের মর্যাদা আমরা পাবো। আল্লাহর পথে যুদ্ধ করা ছাড়াও এমন কিছু কর্ম রয়েছে, এমন কিছু আলামত রয়েছে, যে আলামতগুলোর উপর যদি আমরা মারা যাই তাহলে আমরা শহীদের মর্যাদা লাভ করবো। সুবহানাল্লাহ। দেখুন, এ সম্পর্কে একটা হাদিস এসেছে ইবনে মাজাহ আঠাশশো চার নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীগণকে বললেন, তোমরা তোমাদের মধ্যে কাদেরকে শহীদ মনে করো? সাহাবীগণ বললেন, মান কুতিলা ফি সাবিলিল্লাহি ফাহুয়া শাহীদুন, যে ব্যক্তি আল্লাহর পথে নিহত হয় সেই তো শহীদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্না শুহাদা উম্মতি ইযান লাকালিলুন, তাহলে তো আমার উম্মতের শহীদের সংখ্যা কম হবে। অতঃপর বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান কুতিলা ফি সাবিলিল্লাহি ফাহুয়া শাহীদুন, যে ব্যক্তি আল্লাহর পথে নিহত হয় সে শহীদ। ওয়া মান মাতা ওয়া মান মাতা।